আসসালামু আলাইকুম, সবাইকে KnowMore Academy'র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Gerund অ্যান্ড Participle। আজকে আমরা দুইটার ভিতরে পার্থক্য বোঝার চেষ্টা করব। এই জিনিসটা নিয়ে অনেকেরই কনফিউশন থাকে, অনেকেরই ভুল হয়। আজকে আমরা বোঝার ট্রাই করব যে দুইটার ভিতরে ডিফারেন্স কি। আশা করি এরপরে আর কারো ভুল হবে না। তো যদি আমরা দুইটা জিনিস দেখতে যাই, যে প্রথমে আছে Gerund আর একটা আছে প্রেজেন্ট Participle। দুইটার যদি আমরা স্ট্রাকচার দেখি তাহলে Gerund হচ্ছে ভার্ব প্লাস আইএনজি এবং প্রেজেন্ট পার্টিসিপলেরও তোমার স্ট্রাকচার একই, ভার্ব প্লাস আইএনজি, কিন্তু দুইটার ভিতরে পার্থক্য কি? একটা হচ্ছে Gerund হচ্ছে তোমার নাউনের মতো কাজ করবে এবং প্রেজেন্ট Participle তোমার অ্যাডজেক্টিভের মতো কাজ করবে। তো আমরা যদি দুইটা এক্সাম্পল দেখি তাহলে আমাদের জন্য ইজি হবে। তো Gerund, যদি আমরা জেরান্ডের এক্সাম্পল দেখি তাহলে আমরা বলতে পারি যে reading is a good habit. এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভার্ব হচ্ছে রিড, তার সাথে আইএনজি যুক্ত হয়েছে এবং রিডিং এখানে কি বোঝাচ্ছে? পড়াশোনা, এটা নাউনের মতো কাজ করছে, তাই এটাকে আমরা কি বলতে পারি? Gerund. অর্থাৎ ভার্বের সাথে যদি আইএনজি থাকে আর সেটি যদি নাউনের মতো কাজ করে তাহলে সেটাকে আমরা বলবো Gerund. ঠিক একইভাবে যদি ভার্বের সাথে আইএনজি থাকে এবং সেটি অ্যাডজেক্টিভের মতো কাজ করে, যেমন I love playing football. যদি আমরা এখানে খেয়াল করি I love playing football, এইখানে প্লেয়িং অ্যাডজেক্টিভের মতো কাজ করছে, এটি নাউনকে মডিফাই করছে। তো এখানে যেহেতু এটি অ্যাডজেক্টিভের মতো কাজ করছে এবং প্লে হচ্ছে না, প্লে হচ্ছে ভার্ব এবং সাথে আইএনজি যুক্ত হয়েছে, তাই এটি প্রেজেন্ট Participle আমরা বলতে পারি। এখন আমরা দেখব প্রেজেন্ট Participle কোথায় বসে এবং Gerund কোথায় বসে। প্রিপোজিশনের পরে নাউন বসে, আর আমরা যেহেতু প্রিপোজিশনের পরে নাউন বসে, আমরা শিখছি যে নাউন Gerund নাউনের মতো কাজ করে, ফলে প্রিপোজিশনের পরে Gerund বসবে। যদি আমরা একটা এক্সাম্পল দেখি তাহলে হচ্ছে he is fond of playing cricket, অর্থাৎ সে ক্রিকেট খেলতে পছন্দ করে বা ভালোবাসে, তার শখ হচ্ছে ক্রিকেট খেলা। এখানে অফ, অফ হচ্ছে একটা প্রিপোজিশন, এরপরে প্লেয়িং ক্রিকেট অর্থাৎ ক্রিকেট খেলা, এখানে প্লেয়িংটা নাউনের মতো কাজ করতেছে, কিসের মতো কাজ করতেছে? নাউনের মতো, এই জন্য এটাকে আমরা বলবো Gerund.
আমরা যদি খেয়াল করি যে প্রিপোজিশনের পরে নাউন বসে, আর আমরা জানি কি নাউন হচ্ছে Gerund. সো এখানে ভার্বের সাথে আইএনজি আছে, এই জন্য আমরা এটাকে কি বললাম? Gerund বললাম। আরেকটা যদি নিয়ম দেখি আমরা, তাহলে হচ্ছে বাক্যের শুরুতে ভার্বের পূর্বে নাউন বসে। বাক্যের শুরুতে, একদম শুরুতে যে ওয়ার্ডটা থাকবে, একদম শুরুতে যে অক্সিলারি ভার্ব বা যে ভার্বটাই থাকে বাক্যের শুরুতে, তার আগে যে ওয়ার্ডটা থাকবে সেটা নাউন হবে। আর নাউনকে আমরা কি হিসেবে ব্যবহার করতে পারি? যদি সেটা ভার্বের সাথে আইএনজি থাকে তাহলে ওই নাউনটা কি হবে? জেরান্ডের মতো কাজ করবে। যদি একটা এক্সাম্পল দেখি, এখানে reading is an excellent habit, এখানে বাক্যের শুরুতে অক্সিলারি ভার্ব আছে ইজ, আর তার আগে ভার্বের সাথে আইএনজি আছে। তো এখানে আমরা ক্লিয়ার হয়ে গেলাম যে ভার্বের আগে যেহেতু ভার্বের সাথে আইএনজি আছে সেহেতু এটা নাউনের মতো কাজ করছে, আর নাউনকে আমরা কি বলি? Gerund. Gerund. ঠিক একইভাবে যদি আমরা এদিকে দেখি, ভার্বের পরে, আর এখানে কি ছিল? ভার্বের আগে, বাক্যের শুরুতে ভার্বের আগে, আর এখানে কি আছে? ভার্বের পরে সাবজেক্ট বা কমপ্লিমেন্ট হিসাবে তোমার প্রেজেন্ট পার্টিসিপল বসে। কিভাবে? এই দেখো, she kept talking during the class. এখানে আমরা দেখতেছি যে কেপ্ট হচ্ছে ভার্ব, আর এখানে ভার্বের পরে ভার্বের সাথে ভার্ব প্লাস আইএনজি বসছে, যেহেতু ভার্বের পরে বসছে এবং এটা অ্যাডজেক্টিভের মতো কাজ করছে, অর্থাৎ সে সম্পূর্ণ ক্লাসে কথা কথা বলতেছিল, অর্থাৎ কথা বলা অবস্থায় ছিল, এটা তার অবস্থা বোঝাচ্ছে, তার মানে এটা অ্যাডজেক্টিভের মতো কাজ করছে। ভার্ব প্লাস আইএনজি কিসের মতো কাজ করছে? অ্যাডজেক্টিভের মতো কাজ করছে, এবং এটি ভার্বের পরে আছে, এজন্য এটা কি হবে? Present participle. ঠিক একইভাবে যদি আরেকটা নিয়ম দেখি, নাউনের আগে অ্যাডজেক্টিভ হিসেবে প্রেজেন্ট পার্টিসিপল বসে, অর্থাৎ ভার্বের নাউনের আগে, যেমন উদাহরণ দেখো, এ রানিং ট্রেন, এখানে ট্রেন হচ্ছে কি নাউন, আর এর আগে ভার্ব প্লাস আইএনজি আছে, রানিং, অর্থাৎ একটি ছুটন্ত ট্রেন, এখানে বা চলমান ট্রেন, এখানে ট্রেনের গতি বোঝানো হয়েছে, অর্থাৎ ট্রেনটি চলমান আছে বা ট্রেনের অবস্থা বোঝানো হয়েছে, তাই এটি অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে, তাই আমরা এটাকে বলবো প্রেজেন্ট পার্টিসিপল।
আচ্ছা, এইখানে যদি আমরা একটা বেসিক ডিফারেন্স দেখতে চাই, যদি তোমরা একটা জিনিস খেয়াল করো, জিরান্ডের ক্ষেত্রে কিন্তু এই যে জিরান্ডের ক্ষেত্রে ভার্ব প্লাস আইএনজি যেটা আসছে, ভার্বের সাথে আইএনজি, এই ভার্বটা অর্থাৎ এটা নাউনের মতো কাজ করতেছে, এটা স্থির থাকবে। এটা হচ্ছে একটা শর্টকাট টেকনিক, বুঝছো? আমি যদি তোমাদের শর্টকাট টেকনিকটা একটু দেখাই, তোমরা খেয়াল করো দুইটার ভিতর পার্থক্য করবে কিভাবে। যদি ভার্বের সাথে আইএনজি থাকে এবং সেটা স্থির অবস্থায় থাকে, কেমন এই দেখো, he is fond of playing cricket, এই পুরাটা কিন্তু নাউন হিসাবে কাজ করতেছে। প্লেয়িং ক্রিকেট অর্থাৎ ক্রিকেট খেলা বোঝাচ্ছে, এটা কিন্তু সে খেলতেছে না, জাস্ট ক্রিকেট খেলার নামটা বোঝাচ্ছে যে ক্রিকেট খেলা, এটা কিন্তু নাউন এবং এটা স্থির অবস্থায় আছে। তুমি যদি খেয়াল করো অপরদিকে প্রেজেন্ট Participle যেটা, প্রেজেন্ট Participle যেটা, এখানে রানিং ট্রেন, ট্রেনটা কিন্তু চলন্ত অবস্থায় আছে, দেখছো? যদি কোনো কিছু রানিং অবস্থায় বা চলন্ত অবস্থায় বা গতিশীল হয় সেটা হবে প্রেজেন্ট Participle, এবং যেটা যদি কোনো কিছু স্থির হয় সেটা হবে নাউনের মতো কাজ করবে, অর্থাৎ সেটা জড়বস্তু বা স্থিরের মতো কাজ করবে, তাহলে সেটা হবে Gerund. এই জন্য আমরা বলতে পারি প্রেজেন্ট Participle হচ্ছে কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস। অর্থাৎ তুমি যদি দেখো যে কোনো ভার্ব ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে কন্টিনিউয়াস টেন্সের মতো কাজ করতেছে, তাহলে তুমি সেটা বুঝবা কি, সেটা হচ্ছে প্রেজেন্ট Participle. তাহলে এটা আশা করি আমরা এটা বুঝছি যে কি পি সি, প্রেজেন্ট Participle মানে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, অর্থাৎ কন্টিনিউয়াস টেন্স, কোনো কিছু চলমান অবস্থায় আছে। আর যদি স্থির থাকে তাহলে সেটা হবে, যদি কিছু স্থির থাকে, স্থির বোঝায়, যেমন রিডিং বুক মানে কি বই পড়া, এটা কিন্তু একটা নর্মাল জিনিস বা একটা স্থির অবস্থায় আছে। কিন্তু তুমি যদি বলো যে he is reading a book, এই ক্ষেত্রে কিন্তু তার বই পড়ার অবস্থাটা বোঝাচ্ছে। আর যখন শুধু বলবে যে রিডিং বুক, এটা শুধু বই পড়াটা বোঝাচ্ছে, অর্থাৎ এই জিনিসটা রিডিং বুকটা কিন্তু একটা স্থির জিনিস, কিন্তু যখন তুমি এটাকে কন্টিনিউয়াস টেন্সের মতো কাজ করবে তখন এটা হয়ে যাবে প্রেজেন্ট Participle, আর যখন স্থির অবস্থায় থাকবে তখন হবে Gerund. আশা করি তোমরা এই বেসিক পার্থক্যটা বুঝছো। পজ করে দাও। এখন আমরা দেখব ভার্বের পরে যদি কোনো ভি ওয়ান প্লাস আইএনজি থাকে, আর ভার্বের পরে মনে করো দুইটা ভি ওয়ান প্লাস আইএনজি আছে, এখন তোমার ভিতর কনফিউজ হয়ে যাবে যে কোনটা প্রেজেন্ট Participle হবে আর কোনটা Gerund হবে। সেক্ষেত্রে কি করবা তুমি, যদি ওই ওই ভার্বের কাছে যদি তুমি প্রশ্ন করে কি এর উত্তর পাও, কিসের উত্তর পাও, ভার্বের পরের ওয়ার্ডে যদি কি এর উত্তর থাকে, কি এর উত্তর হলে সেটা কি হবে, Gerund হবে, অর্থাৎ কি এর উত্তর হলে Gerund হবে।
আর যদি তুমি ভার্বের পরের ওয়ার্ড দ্বারা কেমনের উত্তর পাও তাহলে সেটা প্রেজেন্ট পার্টিসিপল হবে, অর্থাৎ কেমন, তাহলে প্রেজেন্ট Participle। একটু আগে কিন্তু আমি বলছি যে তোমার Gerund নাউনের মতো কাজ করে, আর কি দ্বারা উত্তর প্রশ্ন করলে কিন্তু সবসময় নাউনই পাওয়া যায়, যে কি কোনো একটা জিনিসের নাম, নাম বা কোনো একটা জিনিসের সাল বা কোনো একটা কিছু কি কি দ্বারা কিন্তু কোনো কিছু নামই বোঝায় বেসিক্যালি। আর নাম কি? নাউন, যে কোনো কিছুর নামই হচ্ছে কি নাউন। সো এক্ষেত্রে কি হবে? Gerund. আর কেমন, কেমন অর্থাৎ কি কোন অবস্থায় বা তার অবস্থাটা কি এটা বোঝানো যায়। এই ক্ষেত্রে কি হয়, কেমন দ্বারা কি অ্যাডজেক্টিভ বোঝায়, অ্যাডজেক্টিভের উত্তর পাওয়া যায়। সো এক্ষেত্রে এটা হবে প্রেজেন্ট Participle। যদি আমরা উদাহরণ দেখি তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে। যেমন he started teaching Hamlet, এখানে ভার্বের পরে ভি ওয়ান প্লাস আইএনজি আছে। একে যদি তুমি প্রশ্ন করো যে সে হ্যামলেট পড়ানো শুরু করেছিল, এখন তুমি যদি একে প্রশ্ন করো যে সে কি পড়ানো শুরু করেছিল, সে কি পড়ানো শুরু করেছিল, তাহলে কি উত্তর পাবা তুমি? সে হ্যামলেট পড়ানো শুরু করছিল, হ্যামলেট। তাহলে কি দ্বারা তুমি হ্যামলেট উত্তরটা পাচ্ছ, অর্থাৎ তার মানে কি এই V one plus I N G teaching এটা কি হবে? Gerund হবে। টিচিং কি হবে? Gerund. ঠিক একইভাবে যদি তুমি এখানে কেমনের উত্তর পাও, যেমন এখানে যদি তুমি বলো যে সে কেমন পড়াচ্ছে, কেমন পড়াচ্ছে উত্তর কিন্তু এই সেন্টেন্সে নাই, সো তুমি কোনো উত্তর পাবা না এখানে। সো এখানে এটা প্রেজেন্ট Participle হওয়া সম্ভব না, কিন্তু তুমি কি দ্বারা যদি প্রশ্ন করো সে কি পড়াচ্ছিল, হ্যামলেট পড়াচ্ছিল, তুমি এই উত্তরটা পাবা। সো এটাকে Gerund বলা যায়। ঠিক একইভাবে যদি দেখো I like reading books, এখানে এবার যদি এইখানে দেখো কি আছে, his passion is interesting, অর্থাৎ তার প্যাশনটি আকর্ষণীয় বা ইন্টারেস্টিং। সো এইখানে যদি তুমি কি দ্বারা প্রশ্ন করো যে তার প্যাশন কি, সেই উত্তর কিন্তু তুমি এই সেন্টেন্সে পাবো না। কিন্তু তুমি যদি জিজ্ঞেস করো তার প্যাশন কেমন, তাহলে কিন্তু তুমি একটা উত্তর পাবা যে তার প্যাশন কেমন, ইন্টারেস্টিং। অর্থাৎ এখানে তুমি যদি কেমন দ্বারা প্রশ্ন করো তাহলে কিন্তু তুমি উত্তর পাচ্ছ। অর্থাৎ এই ক্ষেত্রে আমরা কি বলি, ভার্বের পরে যদি ভি ওয়ান প্লাস আইএনজি থাকে এবং যদি কেমন দ্বারা প্রশ্ন করে যদি উত্তর পাওয়া যায় তাহলে আমরা সেটাকে কি বলবো, প্রেজেন্ট Participle। আশা করি তোমরা এটা বুঝছো যে কি কি দ্বারা প্রশ্ন করে যদি উত্তর পাওয়া যায় তাহলে হবে Gerund, এবং কেমন দ্বারা প্রশ্ন করে যদি উত্তর পাওয়া যায় তাহলে হবে প্রেজেন্ট Participle। আরেকটা জিনিস তোমাদের আমি বলি যে প্রেজেন্ট পার্টিসিপলের শর্ট ফর্ম কি, পিপি, প্রেজেন্ট Participle। এটা দ্বারা আরেকটা জিনিস করা যায়, দেখো পি দ্বারা হচ্ছে পসিবল, পসিবল, আর একটা হচ্ছে প্রেজেন্ট Participle। অর্থাৎ যদি পসিবল হয় তাহলে সেটা হবে প্রেজেন্ট Participle, আর যদি পসিবল না হয় সেটা হবে Gerund। হয়তো বোঝা নাই, এখানে খেয়াল করে দেখবা যে পসিবল হলে প্রেজেন্ট Participle আর পসিবল না হলে Gerund। কিভাবে? মনে করো আমি দুইটা উদাহরণ লিখলাম, I saw a walking I saw a walking stick. আরেকটু উদাহরণ লিখলাম, I saw a walking man man hmm sorry man. দেখো দুইটা উদাহরণ লিখছি, দুইটাই। এখন দেখো I saw a walking stick, এখন স্টিক কি হাঁটতে পারে? স্টিক কিন্তু হাঁটতে পারে না, অর্থাৎ কি এটা কি পসিবল না, পসিবল না। কিন্তু ওয়াকিং ম্যান, ম্যান কি হাঁটতে পারে? মানুষ কি হাঁটতে পারে? অবশ্যই পারে, অর্থাৎ কি এটা পসিবল। তাহলে আমরা কি বুঝলাম বা কি বলছিলাম? যদি পসিবল হয় পিপি, অর্থাৎ যদি পসিবল হয় তাহলে সেটা কি হবে? প্রেজেন্ট Participle। অর্থাৎ এই উদাহরণে যে ওয়াকিং ম্যানটা আছে, এখানে ওয়াকিংটা কি হবে? প্রেজেন্ট Participle, কারণ এটা পসিবল। ওয়াকিং ম্যান কি পসিবল, কিন্তু ওয়াকিং স্টিক কি পসিবল? এটা কি ওয়াকিং স্টিক কি পসিবল না, অর্থাৎ এটা কি হবে? Gerund. দেখছো দুইটা কিন্তু একই একই রকম ছিল, তুমি হয়তো ভুলাই ফেলতে, কিন্তু কিভাবে দেখবা যদি কোনো জিনিস ইম্পসিবল টাইপের কিছু থাকে তাহলে সেটা হবে কি Gerund, আর যদি দেখো যে পসিবল তাহলে সেটা কি হবে? Present Participle. আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা যদি কোনো কিছু না বুঝো তাহলে কমেন্ট করে জানাইতে পারো, এবং তোমাদের কাছে কেমন লাগলো ক্লাসটা তোমরা সবাইকে জানাইতে পারো। আর যদি তোমার কোনো ফ্রেন্ডের এই বিষয়ে সমস্যা থাকে তাহলে তুমি তাদের সাথে এই ক্লাসটি শেয়ার করতে পারো। তো দেখা হবে পরের ক্লাসে। আসসালামু আলাইকুম।